Hello everyone, welcome to my channel. Puri ব্লগের লাস্ট পার্ট মানে পার্ট সেভেন নিয়ে চলে এসেছি। এই ব্লগের মেন আকর্ষণ হচ্ছে বন্দে ভারত। হ্যাঁ, আমরা পুরী থেকে বাড়ি ফিরেছি বন্দে ভারতে করে, তো তারই ডিটেলিং আমি দেব। তার আগে আমাদের সকালটা শুরু হলো ঠিক এরকমভাবে। প্রথমে আমরা বিচে চলে এসেছি, আমি ও আর বোন তিনজনে মিলে এসেছি। তো এসেই সবার আগে খুব মনটা খারাপ হয়ে গেল। আবার লাস্ট দিনও আমরা এক কচ্ছপকে দেখলাম মরা অবস্থায়, খুবই বাজে লাগলো দেখতে। ফার্স্ট দিনও দেখেছিলাম, আবার দেখলাম, মানে কিভাবে সামুদ্রিক প্রাণীগুলো শেষ হয়ে যাচ্ছে সেটাই দেখে খুব খারাপ লাগছে। তো দেন আমরা কিছুটা সময় এই সমুদ্রের ধারেই সময় কাটালাম। এখানে জেলেরা সব মাছ ধরেছে সেগুলো দেখছিলাম, জেলিফিশ আর নানান ধরনের মাছ ছিল। তো এগুলো দেখতে দেখতে সানরাইজ হওয়ার টাইম হয়ে গেছে। ওই যে সূর্যি মামা একটুখানি দেখা দিয়েছে একদম লালচে আভায়। তো আমরা সূর্যোদয় দেখব বলেই এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আর সমুদ্রের জলের ঢেউগুলোকে নিয়ে খুব আনন্দ উপভোগ করছি। আর দেখতে দেখতে সূর্যি মামা উঠেও পড়েছে। দেন আমরা অনেকক্ষণ ছবি ভিডিও করার পরে এসে গেছি চা খেতে। তো তিনজনই আছি, তো তিনজনে মিলে আগে একটু চা খেয়ে নিলাম। বিচের ধারে বসে আজ আমাদের শেষ দিন চা খাওয়া। এখানে লোকালেরই কিছু দাদা এসে এই বালিতে গর্ত খুঁড়ছে, কচ্ছপটাকে এই গর্তের মধ্যে দিয়ে বালি চাপা দিয়ে দেবে। আমরা এখানে কিছুক্ষণ সমুদ্র দেখতে দেখতে চা খেলাম। আজকে পুরীকে আমাদের বিদায় দেওয়ার দিন। মনটা খুবই খারাপ। যেদিন এসেছিলাম সেদিন এত আনন্দ ছিল যে এখানে আমরা এখন পাঁচ দিন কাটাবো, কিন্তু দেখতে দেখতে আজকে আমাদের লাস্ট দিন, আমাদের আজকে বাড়ি ফিরে যেতে হবে। যতই ঘুরতে যাই দিনের শেষে তো আমাদের বাড়ি ফিরতেই হবে, তো সেরকমই। তো আমাদের পুরী আজকে লাস্ট দিন, আজকে আমাদের ট্রেন। তো সকাল সকাল গিয়ে সানরাইজ দেখে এই হোটেলে এলাম। ছেলে ঘুমাচ্ছিল মায়ের কাছে, এই যে এসে দেখি ঘুম ভেঙে গেছে, কিন্তু বিছানা ছাড়তে ইচ্ছা করছে না। তো যাই হোক, ও উঠিয়ে নিয়ে এখন আমরা দিদির ঘরে চলে এসেছি, কারণ আমাদের তিনটে রুম নেওয়া ছিল। তো আমাদের রুমটা ছেড়ে দিয়েছি, দুই দিদির রুম আর মাদের রুমটা নেওয়া আছে। তো এখন দিদিদের ঘরে বসে আমরা এখন সবাই মিলে চা খাচ্ছি। আর এই যে ভাই বোনে খেলা করছে, এই যে মাসিকে খাওয়াচ্ছে, খেলছে, মানে হেভি ব্যাপার। দাদাকে খাওয়াচ্ছে না, শুধু মাসিকেই খাওয়াচ্ছে আর দিদিকে খাওয়াচ্ছে। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা আমরা ছেড়ে দিয়েছি, ওই জন্য বিছানা চাদর টাদর সব তুলে নিয়ে গেছে। তো রুমটা একবার চেক করতে এসেছিলাম কিছু ফেলে রেখে গেছি কি না। সঙ্গে বাচ্চা নিয়ে থাকলে তার কোনো জিনিসই ভুলে যাওয়াটা চলবে না, তাই আমি আরেকবার দেখতে এসেছিলাম।
আমরা আমাদের সব লাগেজ মাদের ঘরে রেখে এখন সবাই ব্রেকফাস্ট করতে বেরিয়েছি। ব্রেকফাস্ট করতে যাব, অনেকটাই সকাল, কোনো রকম কোনো ক্যাফে খোলা ছিল না। মানে আমাদের আজকে প্ল্যান ছিল কোনো একটা ক্যাফেতে গিয়ে ব্রেকফাস্ট করব, বাট কোনো ক্যাফেই খোলা ছিল না, ওরা একটু বেলায় খুলবে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে স্বর্গদ্বার বিচ মার্কেটে চলে এসেছি। সব দোকান বন্ধ, কিন্তু বিচের ধারেও তো ব্রেকফাস্টের দোকান আছে, তো সেখানেই ব্রেকফাস্ট করব। তো এখানে যে চারিদিকটা দেখছি, আর দুদিন দুটো কচ্ছপকে মৃত অবস্থায় দেখে খুব খারাপ লাগছিলো। তো এখান থেকে একটা কচ্ছপের মানে বেতের পুতুল টাইপ জিনিস কিনেছি, এই যে ছেলে সেটাকে নিয়েই বসে রয়েছে। এখানে অনেকক্ষণ খুঁজে একটা দোকান পেয়েছি যেখানে চেয়ার আছে, মানে আমরা অনেকজন তো লোক, তাই বসে যাতে ব্রেকফাস্টটা করতে পারি তার জন্য একটু টাইম লাগলো খুঁজতে। সব দোকানই বেশিরভাগ বন্ধ ছিল। এই যে এখানে বসে চা আর আমরা সবাই ডিম টোস্ট খাবো। তো আমরা কিছুক্ষণ আর একটু বিচের ধারে চলে গেছিলাম আমি আর বোন। এই যে ওখান থেকে আবার ঘুরে টুরে এই আমাদের ডিম টোস্ট হয়ে গেছে, তাই আমরা খেতে এসেছি। ছেলে এখানেও বালি পেয়ে গেছে রীতিমতো। এই যে বালি তুলে তুলে আমার জুতোর মধ্যে ভরছে বসে বসে, যতই বারণ করছি শুনবে না। ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি এবার খাজা নিতে। আমরা স্বর্গদ্বার মার্কেটের নৃসিংহ সুইটসে চলে এসেছি। এখানে অনেক ধরনের দামেরই খাজা আছে, পাঁচশো, চারশো, তিনশো। পাঁচশো টাকার খাজাটা পিওর ঘি দিয়ে বানানো। আমরা আগের দিন গাঙ্গুরাম থেকে ট্রাই করেছিলাম, তো আমাদের ওটাই ভালো লাগলো, তো আমরা ওইটাই নিয়েছি। আর এই যে জামাইবাবুও নিয়েছে, যে পোজ দিচ্ছে আমি ভিডিও করছি বলে। আর এই হচ্ছে আমাদের খাজার ব্যাগ। এই, এই হচ্ছে দোকান নৃসিংহ সুইটস প্রাইভেট লিমিটেড, এটা স্বর্গদ্বার মার্কেটের ওখানে। আর তারপর আমি আবার সেম ওই ওড়িশা আর্ট মিউজিয়ামে এসে গেছি, যেখানে আগের দিন মা শাড়ি কিনলো, সেখান থেকে এই শাড়িটা আমি কিনলাম। আসলে শাড়ি কেনার সেরকম প্ল্যান ছিল না, বাট এই প্রিন্টের কোনো শাড়ি আমি পরিনি, তো ভাবলাম এসেছি যখন একটা নিয়ে নিই, আবার কবে পুরী আসবো। তো আমি শাড়ি এখান থেকে একটা শাড়ি কিনলাম। তারপর বিল পেমেন্ট করে বেরোবো, তারপরে দিদি আবার এলো শাড়ি কিনতে। তো আমরা মানে একই দোকান থেকে একবার মা, একবার আমি, একবার দিদি, মানে একসাথে নয়, সব পরপরভাবে কিনছি। আর ছেলে এখানে শাড়ি পছন্দ করছে, ওকে বললাম আমি পিঙ্ক কালারের কিনেছি, হবে না, ও তো ব্লু কালার পছন্দ করছিলো বাবার মতো। যাই হোক, আমরা শপিং করে আবার হোটেলে এসে আমাদের ফাইনাল লাগেজ নিয়ে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর এখানে গাড়িতে সব লাগেজ তোলা হচ্ছে।
সমুদ্রে আর স্নান হবে না।
পুরী আসার আগে ওকে জয় জগন্নাথটা প্র্যাকটিস করেছিলাম, আর ও এখানে এসে ঠাকুরের দর্শন করে নিজে থেকে বলার চেষ্টা করছে, এটা দেখে খুব ভালো লাগছে।
জয় জগন্নাথ। ও বলার চেষ্টা করছি।
জয় জগন্নাথ।
ওরে বাবা, টাটা করে দাও।
সমুদ্রকে টাটা জানিয়ে আবার সঙ্গে করে নিয়ে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করলো ও।
টাটা টাটা। কি সুন্দর সমুদ্র।
ছোট্ট বাচ্চা, মন একদম ইনোসেন্ট, কিছুই বোঝে না, কি আনন্দ মনে।
আয় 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 আয়, আমরা আর বাড়িতে থাকবো না।
আমরা পৌঁছে গেছি স্টেশন, আর এই হচ্ছে বন্দে ভারত। এত দেখতে সুন্দর লাগছে কালারটা। তো এখানে সবাই আগে একটুখানি ফটো ভিডিও তুলে নিলাম। দেন আমাদের সি থ্রি কোচ ছিল, তো আগে আমরা লাগেজ তুলতে চলে যাচ্ছি, কেন একদম টাইমে ট্রেন ছাড়বে, তো সেই হিসাবে লেট করতে চাইছি না, লাগেজও রাখতে হবে। তো লাগেজ গুছিয়ে রেখে আমরা আবার চলে এসেছি। এবার সবাই মিলে এখানে ছবি তুলছি, ভিডিও করছি, মানে একটু কিছুটা টাইম স্পেন্ড করছি। এবার ফাইনাল টাটা পুরীকে। এবার আমাদের ট্রেনে উঠতে হবে, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। তো এই আমি যাচ্ছি আমাদের ট্রেনে উঠতে। ট্রেনের ভিতরটা ঠিক এরকমই। আমাদের টোয়েন্টি থেকে টোয়েন্টি এইট সব সিট নাম্বার ছিল, তো সেই হিসাবে আমাদের সব বসে পড়েছে। এখানে তিন দিকে সিটে মা বাবা বোন, এদিকে তিন দিকে দিদি জামাইবাবু রাই, আর এই সাইডে হচ্ছে দুটো করে সিট। তো সেখানে একটা জায়গায় সিঙ্গেল সিটে রিক, আর এখানে আমি আর ও বসেছি। তো সবাই সবার সিটটায় বসে পড়েছি, কারণ টাইম হয়ে এসছে ট্রেন ছাড়ার। ট্রেনের টাইম হয়ে গেছে, একেবারে সিগন্যাল দিয়ে দরজা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আর আমাদের ট্রেন আস্তে আস্তে স্টেশনটা ছেড়েও দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুরীকে শেষ বিদায়। মনটা খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, যাবো তবেই না আবার আসবো। এই যে পাক্কা এখন বাজে একটা পঞ্চান্ন, ট্রেনের টাইম ছিল একটা পঞ্চাশ, পাঁচ মিনিট লেট করেছে, তো সেটা মানাই যায়। ট্রেন একটু একটু লেট না করলেও আবার ঠিক মানায় না। তো যাই হোক, পাঁচ মিনিট লেট, কোনো অসুবিধা নেই। তো ট্রেনটা ঘুরে দেখছে, তো আমি ছেলেকে নিয়ে বসে আছি। আর এই যে ছেলে ও বাবার সিটে বসে রয়েছে। এই হচ্ছে আমরা তিনজন। এখন ছেলে আমার কাছেই বসেছে, তো ও তো এক জায়গায় স্থির থাকবে না, এদিক ওদিক যাবে। যাই হোক, এখন আপাতত প্রথমে আমাদের সাথে বসেই যাচ্ছে। আর এই যে এখানে কিছুক্ষণ একটু খেলছি ওর সাথে।
আমাকে তোল। এই দেখ, এই দেখ, এই দেখ, ঘুম।
তুই তুলতে পারবি না, তোর গায়ে জোর নেই।
অন্য গাড়ি বাঁচি।
তো চারিদিকের প্রকৃতি দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটলো। আর এই হয়ে গেছে লাঞ্চ টাইম। ট্রেনে আমাদের লাঞ্চ আর স্ন্যাক্সের ইনক্লুডেড আছে। তো এখন লাঞ্চ টাইম হয়েছে, এই যে প্যান্ট্রিতে সব সবার লাঞ্চ গুছাচ্ছে। আর এখানে এই কিচেনে এখানে গরম জল, ঠান্ডা জল সব ব্যবস্থা আছে, যেটা যারা ছোট বাচ্চা ক্যারি করে তাদের জন্য খুব সুবিধা। আর এই হচ্ছে সিটের ব্যবস্থা। সিটের সামনে এখানে টেবিলের ব্যবস্থা রয়েছে, সিটের নিচে চার্জিং পয়েন্ট আছে। সিটগুলো খুবই কমফোর্টেবল আর লেগ স্পেসও অনেকটাই। সামনে জলের বোতল রাখার ব্যবস্থা। টিকিটের সাথে লাঞ্চ, স্ন্যাক্স আর এক লিটার জল ইনক্লুডেড। তো আমাদের লাঞ্চও দিয়ে চলে গেছে। লাঞ্চে ছিল আচার, পরোটা, আলু কড়াইশুঁটি ভাজা, ভাত, ডাল, চিকেন আর দই। খাবারের টেস্ট ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। অন্তত আগের তুলনায় অনেকটাই বেটার হয়েছে টেস্ট। তো সবাই লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। ছেলে গেছিলো দিদির কাছে খেলতে, কিছুক্ষণ ওখানে খেললো। তো তারপর আবার আমার কাছে চলে এসছে। এখানে বসে বসে ও বাইরেটাও দেখছে। এখানে ও আসলে আমাদের পিছনের সিটে একটা বাচ্চা রয়েছে, ওর চোখ শুধু ওখানেই আটকে যাচ্ছে। ও একে ডাকছে, এও ওকে দেখছে, বেশ মজা পাচ্ছে। লাঞ্চ করার পরে সবাই একটুখানি করে ভাত ঘুম দেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা এখানে ঘুমাচ্ছি। বোন মনে জেগেছিলো, তাই ও আমার ভিডিওটা করেছিল আমাদের অজান্তেই। তো তারপরে আমার ঘুমও ভেঙে গেছে, কারণ এখানে এসিতে না একটু ঠান্ডা লাগছিলো, তো সেরকম সোয়েটার ফোয়েটার পরেছিলাম না, তো ওটার জন্য ঘুমটা ভেঙে গেছে। তো আবার এই বাইরেটা দেখছি, ট্রেন তো যথারীতি চলতে থাকছে। তো মাঝে এরকম স্ন্যাক্সের ব্যবস্থা আছে, মানে এটা কিনতে হবে নিজেদের, এটা টিকিটের সাথে ইনক্লুডেড না। কারোর কিছু যদি লাগে কোল্ড ড্রিঙ্কস, চকলেট, চিপস এখান দিয়ে কিনে নিতে পারবে, কিন্তু খুবই এক্সপেন্সিভ। আর এই যে বোন এসেছে আমার পাশে বসেছে, ও সোয়েটারটা বার করেছে। বললামই আগে যে ভালোই ঠান্ডা লাগছে ভেতরে। আর ওই যে বাচ্চা ছেলেটা হলুদ রঙের হুডি পরে রয়েছে, ও সুন্দর করে কোলে একদম ভালো ঘুম দিচ্ছে। অবশ্য খুব ছোটাছুটিও করছে, ঘুমটা পাওয়াটা স্বাভাবিক, তো ওই জন্য এখন আরামে ও ঘুমাচ্ছে। তাই আমার সোয়েটারটা ওর গায়ে চাপা দিয়ে দিয়েছি।
দিনের শেষে পাহাড়ের কোলে সূর্যি মামা অস্ত যাচ্ছে। সারাটা দিনের যে জার্নিটা, ওনারও এখন রেস্ট নেওয়ার সময়, তাই এই খোলা জায়গায় পাহাড়ের কোলে সানসেট দেখতেও সত্যি খুবই ভালো লাগছে। বিকেল ঠিক সাড়ে চারটে বাজে, তখনই ওনারা স্ন্যাক্স দিয়ে গেছেন, যেটা টিকিটের সাথে ইনক্লুডেড। স্ন্যাক্সে ছিল ক্যারামেল পপকর্ন, ঝালমুড়ি, ইনস্ট্যান্ট চা, খাস্তা কচুরি আর রিয়েলের অ্যাপেল জুস, আর সঙ্গে গরম জল দিয়ে গেছিলেন। তো ওর মধ্যে ইনস্ট্যান্ট চাটাকে মিক্সড করে নিতে হবে, আর সঙ্গে এই কাঠিটাও দিয়েছিলেন চাটা যাতে গুলতে সুবিধা হয়। তো আমি ওই ইনস্ট্যান্ট চাই বানাচ্ছিলাম। সত্যি বলতে ইনস্ট্যান্ট চাটা খুবই ভালো খেতে ছিল, মানে খুব সুন্দর টেস্ট ছিল, একদম প্রপার সব কিছু দেওয়া ছিল, বেশ ভালোই লাগছিলো। ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা পেলে তো বেশ ভালোই লাগে। আর যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ছেলে যেহেতু চা খাবার ব্যাপার নেই, তাই ও ঘুম থেকে ওঠেনি, ও সমানে ঘুমাচ্ছে, ভাবছে মা বাবা একটুখানি আরামে চাটা খেয়ে নিক। আর ওখানে মা বাবা বোন দিদি জামাইবাবু সবাই সবার চা নিয়ে বসে পড়েছে। আমার মা তো ঠান্ডায় পুরো শালমুড়ি দেওয়ার মতো করে চাপাচুপি দিয়ে দিয়েছে। আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যে হয়ে আসছে, তাই বাইরের দৃশ্যটা আর খুব একটা দেখা যাচ্ছে না। আমাদের ট্রেনের কাঁচের মধ্যে শেড চলে আসছে লাইটের, তো ব্যাস অন্ধকার হয়ে গেছে, আর বাইরের সাথে কোনো সম্পর্ক নেই। এই যে ছেলে উঠেছে, একটু দাদার সাথে ঘুরে বেড়াচ্ছে, তাই আমিও ওকে নিয়ে একটু বাইরে এসেছিলাম। সন্ধেবেলা আমাদের আবার এক্সট্রা চা বলা হয়েছিল, তো সেটারই প্রিপারেশন করছেন উনি। এক্সট্রা চা কুড়ি টাকা করে পড়বে, তো আমরা আবার সবাই মিলে একটু চা খাবো। ছেলে এখন মাসির কাছে এসে খেলা করছে। ঘুমটা খুব সুন্দর কমপ্লিট হয়েছে, তাই মুডটাও খুব ভালো, হাসি খুশি আছে। তো এখানে এসেছে এখন মাসির সাথে খেলা করতে। বাইরেটা দেখার চেষ্টা করছে, কিন্তু কিছুই তো বুঝতে পারছে না। যাই হোক, কিছুটা সময় এখানে কাটাক। এখান থেকে আমাদের কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো, পার কোল্ড ড্রিঙ্কস সত্তর টাকা করে পড়লো। দুটো কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে। আর এই যে এখানে একটা বড় টিভি লাগানো আছে, যেখানে কত কিলোমিটার পাহাড়িতে চলছে সব কিছু ডিটেলস দেওয়া। তো এই খড়গপুর স্টেশনে এলো, সেটাই দেখাচ্ছিল। তো ছেলে এখন গেছে পিসির সাথে খেলা করতে। আর এই হচ্ছে খড়গপুর স্টেশন। এই যে আমাদের চা আবার দিয়ে গেছে।
তো একটা চা কম পড়েছিল বলে একটা কফি দিয়ে দিয়েছে, আমাকে বলেই দিয়েছিল আগে। আর এই হচ্ছে একটা আজব ঘটনা, মানে ডিনারটা টিকিটে কোনো রকম ইনক্লুডেড ছিল না, বাট ওনারা হঠাৎ করে এসে আমাদের ডিনার দিয়ে দিয়েছে। মানে আমরা রেডি হচ্ছি নামবো বলে, তার আগে ওনারা ডিনার দিয়ে দিল। বললো নাকি রিসেন্টলি ডিনারটাও অ্যাড হয়েছে টিকিটের সাথে, যেটা কিনা আমাদের টিকিট কাটার সময় ঠিক মানে প্ল্যানে ছিল না। তো আমরা দু মাস আগে যেহেতু টিকিট কাটা তখন আমরা জানতাম না, তো আমরা তো জানি আমাদের ডিনার বাইরে থেকে কিনতে হবে বাড়ি যাওয়ার আগে। তো যথারীতি এখানে ডিনার দিয়ে দিয়েছে। তো ডিনারটা সেরকম ভিডিও করিনি, লাঞ্চে যা ছিল সেমই ছিল। তো ডিনার যে যেরকম করতে পেরেছে করেছে, তো ওরকমই অল্প বিস্তর একটু খাওয়া দাওয়া করে আমরা সবাই রেডি নামবো বলে। এনার তো ট্রেন ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, আবার কোল থেকে নেমে পড়েছে সিটগুলোর মধ্যে খেলা করবার জন্য। তো যাই হোক, ধরে বেঁধে আমরা নেমে পড়লাম। এই হচ্ছে হাওড়া স্টেশন, আর দূরে ওই ওটাও বন্দে ভারত, ওটা মনে হয় কারশেটে যাচ্ছে, সেটারই আমি দেখছিলাম, একটু অন্য কালার। আর এই হচ্ছে আমাদের ট্রেন। এবার আমরা সবাই আমাদের বাক্সপ্যাটরা গুছিয়ে বেরোবো স্টেশন থেকে। তো লাস্ট টাইম ট্রেনটাকেও দেখে নিচ্ছি, ট্রেনের কালারটা সত্যি খুব সুন্দর ছিল। আর হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা উবের করলাম আমাদের বাড়ি আসার জন্য। ব্যাস, আমাদের পুরী ট্রিপ এখানেই কমপ্লিট। ভাবলাম ও রাস্তায় ঘুমাবে, কিন্তু না, সারা রাস্তায় এরকমভাবে একবার বসে দাঁড়িয়ে কোলে উঠে পুরো গাড়িটার মধ্যে জেগে রাস্তা দেখতে দেখতেই বাড়ি আসলো। অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে বারোটা বেজে গেছিলো। খালি রাস্তা দিয়ে রাত বারোটার সময় মনে অনেক স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। আমাদের পুরী ট্রিপটা খুবই ভালো কাটলো, মানে খুবই ভালো কাটলো। জগন্নাথ ঠাকুরের খুবই ভালো দর্শন হয়েছে। তো বলা চলে আমাদের পুরী ট্রিপটা হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল একটা ট্রিপ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওয়। Thank you.